মানুষে বরের মন জয় করার জন্য মিষ্টি মিষ্টি কিছু আনদে, আর মুই বরের মন জয় করার জন্য তিতো তিতো আন্দো। কারণ মিষ্টি কথার মানুষ আর মিষ্টি জিনিস দুটাই আবার ক্ষতিকর, এই জন্যই মনে করুন তিতো আন্দাই মন জয় করো। মুই যেহেতু মিষ্টি কথা কওয়া পারো না, এই জন্য মিষ্টির ধার ধারও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছো। তরকারি আন্দার আগে ফ্রিজ খুলে কম করে হলেও মুখ দশ মিনিট খাড়াই থাকতে হয়, কোন তরকারিটা আনমু, কোন সবজির সাথে কোন মাছটা দিমু, কোন মাছ আনলে ভাল লাগবে, আজকে কি আইটেম করমু, এইটা ভাবতেই মু দশ মিনিট যায় ফ্রিজে রাখতা।
নেই।
তোমাকে সাথে কি এমনটা হয় নাকি মোকানা কমেন্ট করে কবিন, কিন্তু মোর সাথে এটা বারবারই ঘটে। তার উপরে যদি ফ্রিজে আবার কম কিছু থাকে, মাছটা যদি বেশি না থাকে, তাহলে তো আরো হলো কাম, আধা ঘন্টা চলে যাবে ওটি। আদা আজকে ফ্রিজ খুলে দেখো কল্লা আছে, তাহলে ভাবনো যে ছোট মাছ যেন চচ্চড়ি করমু। ও মা, মাছ খুঁজে খুঁজে কোনো প্রকার ছোট মাছ নাই, শুধুমাত্র এই কানস মাছগুলো আছে। তো কানস মাছ তো মিশাল দিলে অত খাওয়া যায় না, কিন্তু যাই হোক যেহেতু নাই এটা দিয়ে আমি করলা সৎ করো। কানস মাছ দিলে তো সৎ হবে, কিন্তু কানস মাছ দামি মাছ, এমনি পেঁয়াজ দিয়ে নুসপুসি করলে বেশি সৎ হয়। যেহেতু মোর কাছে নাই করলাটা কত সৎ করবে হবে, তাহলে দামি মাছটা দিয়ে আমি তিতো জিনিসটা আনতে ফেলো। তাই বেশি করে পেঁয়াজ কুটে নিয়ে করলা আলু দিয়ে করে নুন তেল ঝাল দিয়ে সবকিছু দিয়ে মাকে তুলে দিয়ে পরে মাছটা দিয়ে একবারে পানিতে তুলে দিছি। যেহেতু করলা একবার মাকে দিলে পরে আর বেশি নাড়াচাড়া করবা হয় না, এই জন্যই একবারে ডলে মাকে নিছি। এই সে ঢাকে দিছি দিয়ে পানি মরা মরা হয়েছে, তখন তো একটা উল্টান দিবাই হবে, না হলে তো পেঁয়াজ মশলা সবগুলো আবার তো একটা হবে না। এই জন্য একটা উল্টান দিয়ে ভালো করে রান্না নিন। আর মুই করলা আনবা গেলে করলা কুটে আগে নুন দিয়ে দশ পনেরো মিনিট ভিজে থো, যদি আমাকে নুন দিয়ে করলা ভিজে থোয়া হয় সেই করলার তরকারি কোনো তিতই হয় না। আর আজকে খালি করলার সবজি আছে, এই জন্য ভাবনো যে সব তিতো দিয়ে মুখ থেকে পেট পর্যন্ত সবার তিতো করে ফেলবো। তাই করলার দুটো আইটেম করবো, একটা চচ্চড়ি করবো আর একটা ভাজি করবো। অনেকে আবার কইবেন যে এক তরকারি একদিনে দুই মতন করে আনতে কি খাওয়া মনাবে, কিন্তু মুই জেঙ্গা করে আনদিছো ইঙ্গা করে যত তিতই হোক খালি মুখেও খাওয়া মনাবে, ভাত লাগবে না। তো যাই হোক, আইদা আমার কল্যাণ নুসপুসি এমকে হয়ে গেছে। তো ইঙ্গা মাটির পাল্লাত করে না তলে তলে ঝোল থুয়ে নামবা হয়, কারণ মিশানা পরে এটা টানে যাবে, ওই জন্য আনান রস টস থুয়ে নামানো, মিশানা পরে এটা টানে যাবে। আর আমরা আনা চরচরি মরচরি ইঙ্গা নরম নরমই খাই, বেশি আবার শুকনা শুকনা খাই না, না ভাত দিয়ে নরম নরম হলে মাকে মুখে খাওয়া যায়। তো আদা দেখো তলে আনা সুরা সুরা বাড়াইছে কি সুন্দর, ওনাদের ভাত দিয়ে মাকে মাকে খাওয়া যাবে। এই জন্য যে কোনো তর চচ্চড়ি আন্দমই ভালো করে আনাকে করে রস থাও, তাহলে না ভাত দিয়ে খাওয়া যায় ভালো করে। তো যাই হোক, কল্লার তরকারিটা মোর আবার কিন্তু সদ হয়েছিল আজকে না বেশি, আবার মোর আবার কল্লা পছন্দ, এই জন্য কল্লা জেঁকে আনতে দেখ মুখ সদই লাগে, কিন্তু কানস মাছ দেওয়ার জন্য মানে সদটা আনা বেশি হয়েছিল। আর মাকে দেওয়া কল্লা চচ্চড়ি বেশি করে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে কিন্তু সদই লাগে, তার উপরে কল্লাটা আর তিতো নাই, মুই নুন দিয়ে মাকে থুইছিল, ওই জন্য সব তিতো চলে গেছিল, তাই সদটা না বেশি হয়েছিল। আর আয়দা দেখো মোর দ্বিতীয় আইটেম কল্লার, কল্লাটা দেখে মনে হবে এটা পটল, কিন্তু নয়, পটলের মতো দেখতে হলো এটা কল্লা। আমি একে লম্বা লম্বা করে চিড়ে নিছি। তো ভাবনো চচ্চড়ির সাথে যদি আর একটা আইটেম করা যায় তাহলে স্বাদ লাগবে, কিন্তু কি আইটেম করবো কিছু নেই, তাহলে ওই চচ্চড়ি মুই আর একটা ডিজাইন বার করবো এঙ্কা করে করলা করলা গোল করে ভাজলে তো এটার মতোই হয়ে যাবে। তাই ভাবনো যে লম্বা করে ভাজো তাহলে করলা করলা মনে হবে না। কিন্তু মজার বিষয় হলো এটা মোর আজকের জীবনের প্রথম, মুই জীবনেও এঙ্কা করে লম্বা করে করলা ভাজনি, আজকে ভাজে পরীক্ষা করছো, হয় করলা নষ্ট হবে না হয় খাই ফেলমু। এই জন্য ভাবনো যে ইঙ্গা করে ভাজে দেখো খালে খাওয়া যাবে, না হলে নয়। কিন্তু যখন চিরসনু ইঙ্গা চিরা দেখতে সুন্দরই লাগছিল, তারপরে খাতে যে কেঙ্কা হবে আল্লাহ জানে, তার উপরে পানি টানি কিছু দিব না, এটি খালি তেলতি ভেজে তুলবো এটা। তারপর দেখো হালকা হালকা আঁচের তেলতি আমি ভাজে তুলিছি, দেখো কল্লাটা দেখতে কিন্তু অন্য মতো লাগছে, অনেকে মনে করবে এটা ক্যাঙ্কা লাগছে, আসলে কল্লার ভাজিটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল, একেবারে পটলের ভাজির মতো গন্ধ উঠেছিল।